স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকের নাটক কাবুলিওয়ালা, রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্য নির্দেশনা রামকৃষ্ণ বিদ্যা মন্দির, শিক্ষিকা সকল শিক্ষিকার সঙ্গে অনুশ্রী গাঙ্গুলি, সহ নির্দেশনা ও দৃশ্য পরিকল্পনা বর্তমান অপেশাদার যাত্রা জগতের বলিষ্ঠ নাট্যকার, অভিনেতা, নির্দেশক মাননীয় সুমন রায়। পরিবেশনায় কাস্তরা রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীবৃন্দ। শুরু হচ্ছে নাট্যানুষ্ঠান কাবুলিওয়ালা।
কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
বাবা, তুমি লিখছো বুঝি? জানো বাবা, রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলেছিল, সে কিচ্ছু জানে না না? দেখো বাবা, ভোলা বলেছিল আকাশে নাকি হাতি সুর দিয়ে জল ফেলে, তাই নাকি বৃষ্টি হয়। মা গো, ভোলা তো মিছিমিছি বকতে পারে, কেবলই বকে, দিন রাত বকে। আচ্ছা বাবা, মা তোমার কে হয়?
মিনি, তুই এখন খেলা ঘরকে যা, আমার এখন কাজ আছে।
সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল সে কমলা ফুলি। বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল।
হিং লেলো হিং, বাদাম আছে, কিশমিশ আছে, পেস্তা আছে।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
আমার দেশ কাবুল। তোমার লড়কি কোথায় গেল বাবু?
ভয় পেয়ে ভেতরে গেছে মনে হয়।
ডর কি আছে, ডর কি আছে? মেহরবানি করকে একবার বুলাইয়ে উসে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও। মিনি, এই মিনি, একবার বাইরে এসো।
না, কাবুলিওয়ালা ধরে নিয়ে যাবে যে।
কিচ্ছু করবে না মিনি, এসো।
আসো খুকি, আসো। খুকি, তোমার নাম কি আছে?
আমার নাম মিনি।
বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। সালাম বাবু, সালাম। আসছি।
দাঁড়াও রহমত, দাঁড়াও। এই টাকাটা তুমি রাখো।
চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কাছে এই পথে।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার এই ঝুলির ভিতর কি আছে?
এই ঝুলির ভেতর হাতি আছে গো, হাতি।
তুমি খুব বোকা।
সত্যি আমি খুব বোকা আছে।
মিনি, এই মিনি। কাবুলিওয়ালা, মা আমায় ডাকছে, আমি যাব?
কি ব্যাপার, মিনি এমন দৌড়ে ভেতরে চলে গেল কেন?
সেলাম বাবু, সেলাম। ওই মাইজি বুলাইছে ইসিলিয়ে।
আচ্ছা আচ্ছা, তা তোমার কাজ কারবার সব কেমন চলছে রহমত?
আতুম বাতুম ঘোড়া ডুবু সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল সে কমলা ফুলি। বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল
মিনি, এ মিনি, তুই এতলি কোথায় পেলি? কাবুলিওয়ালা দিয়েছে।
তুই ফের কাবুলিওয়ালার থেকে নিয়েছিস? তুই নিলি কেন?
আমি নিইনি, কাবুলিওয়ালা আমায় দিল।
কাবুলিওয়ালা আমায় দিল যে, যা তুই ঘরে যা।
আরে ওর কোনো দোষ নেই, আমি তো রহমতকে পেস্তা বাদাম কিশমিশের জন্য দামের জন্য দিয়েছিলাম, সে আবার কখন ফেরত দিয়ে দিল?
ফেরত দিয়েছে না মাথা কিনেছে। শোনো, তুমি না ওকে আর বাড়িতে আসতে দিও না।
কেন?
আরে তুমি সব সময় বাড়িতে থাকো না, কখন কি হয় ভয় করি। শোনো নেই বাচ্চা চুরির কথা কোনোদিনও?
কি পাগলের মতো কথা বলো তুমি। ও ছোট, আমাদের মিনিকে ভালোবাসে বলে তাই আসে।
আমার এত সব ভালো লাগে না। ওদের দেশে কি বাচ্চা চুরির কথা এসব নেই নাকি?
আমার তো ওকে ভালোই মনে হয়।
আরে তোমাকে এখন থেকেই বলছি, সাবধান হও, তা না হলে যখন বিপদে পড়বে তখন বুঝবে।
দিয়ে তাই পাটনা পিঠেছি, গয়না বিনা রশি পরে কনে সেজেছি। হাত ভাঙা জাপানি পুতুল টোপর মাথায় দিয়ে বায়না ধরেছি, লাল টুকটুক কুকুমনি মনে ধরেছি।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা,
হ্যাঁ বেটি,
জানো কাবুলিওয়ালা, আজ আমার টুটুলের বিয়ে।
ই কে আছে খুকি?
এ আমার মেয়ে, আজের বিয়ে।
বাহ, বহুত আচ্ছা বহুত আচ্ছা। তোমার মেয়ে শ্বশুর বাড়ি যাবে?
শ্বশুর বাড়ি? সেটা কি?
হ্যাঁ শ্বশুর বাড়ি। তুমি কখনো শ্বশুর বাড়ি যাবে না।
তুমি কি শ্বশুর বাড়ি যাবে?
আমি শ্বশুরকে মারবে।
তাহলে আমিও মারবো। তুমি কি সত্যি শ্বশুরকে মারবে?
হ্যাঁ আমি শ্বশুরকে জরুর মারবে। এই যে মশাই, এই যে মশাই, আমি তোমাকে তো নগদ টাকা দিয়েছিলাম, তা তুমি ফেরত দাও।
কোথায়, কখন?
সেই রামপুরি চাদর কেনবার জন্য আমি যে তোমাকে টাকা ধার দিলাম।
আমি তোমার কাছ থেকে টাকা ধার নেবো কেন বাপু?
দেখো আমি ভালোই ভালোই বলছি, আমার টাকা ফেরত দাও, নইলে।
নইলে কি? নইলে কি করবি তুই আমায়? এক বিদেশি ভিনদেশি কাবুলিওয়ালা, সে কি আমায় ভয় দেখায়? যত সব ছোট লোক।
কিসের এত গোলমাল শোনা যাচ্ছে? কই দেখি তো। শুনছো কি সর্বনাশ? আমাদের প্রতিবেশী একটা লোক রামপুরে চাদর কেনবার জন্য কাবুলিওয়ালার কাছে ধার নেয়। পরে রহমতটা চাইতে গেলে প্রতিবেশী অস্বীকার করে। তখন রহমত বচসা করতে করতে তার পেটে ছুরি ঘুষিয়ে দেয়। এখন পুলিশ তাকে ধরে নিয়ে এদিকেই আসছে।
চল চল বলছি, দেখছি তোকে।
जो पैसा लिया करे झूठ पे झूठ बोले जा रहा था, दिया थी साले को छुरी लगाए।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তুমি কি সত্যি শ্বশুর বাড়ি যাবে?
আমি সেখানেই যাচ্ছি খুকি, আমি সেখানেই যাচ্ছি। আমি শ্বশুরাকে মারিতাম, কিন্তু কি করবে, হাত যে বাঁধা। আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
ঝরা পাতা যায় দোলে এই পথে, যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কাছে এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কাছে এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে।
সবাই ভুলেই গেলাম। মিনি প্রথম প্রথম কদিন কাবুলিওয়ালার কথা জিজ্ঞেস করছিল বটে, কাবুলিওয়ালা কখন আসবে কখন আসবে। মিনিও আস্তে আস্তে ভুলে গেল। এখন সে বড় হচ্ছে। আজ মিনির বিয়ে।
কি গো, আজও কথায় মুখ বুজে বসে আছো যে? আর কয়েক ঘন্টা পর তোমার মেয়ের বিয়ে, আজ এইসব ছাইপাশ না লিখলে নয়।
ছাইপাশ নয় গো, তোমার মেয়ের বিয়ের হিসেব লিখছি। 14 বছর আমার সঙ্গে থেকে মেয়েটা যে কখন নিজের বাড়ি চলে যাবে ভাবতে কেমন অবাক লাগে, অবাক লাগে। আমার এই ছোট্ট মিনি কি করে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল বলো তো?
আমিও সে কথাই ভাবছি। শোনো না, আমার কয়েকদিনের সাধ, আমার মিনির বিয়েতে সারা বাড়ি আলোয় ঝলমল করবে, তাই একটু একটু করে এটা জমানো। না করো না জানো।
না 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 করবো কেন?
খুকি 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 খুকি। সালাম বাবু, সালাম।
ঠিক আছে, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না।
আমি রহমত আছি বাবুজি।
রহমত? ও তুমি, তুমি আবার কখন ছাড়া পেলে?
এই তো কাল সন্ধ্যায় খালাস পায়ে আছে বাবু।
আচ্ছা আচ্ছা, আজ বাড়িতে একটা কাজ আছে বুঝলে, তাই একটু আজ ব্যস্ত আছি, তুমি আজ যাও।
ঠিক है বাবুজি, কিন্তু খুকিকে একবার দেখতে পাবো না?
আজ দেখা টেখা হবে না বাপু, তুমি এখন যাও।
একবার খুকিকে দেখেই আমি চলে যাও বাবুজি।
আজ দেখা হবার জো নেই।
ঠিক है बाबूजी। ये खुकी के लिए किशमिश पिस्ता बादाम लाया बाबूजी, उसी को देবেন, उसी को দেবেন। আপনার বহুত মেহরবানি বাবুজি। हमको पैसा मत दो, हमको पैसा मत दो। আপনার খুকির মতো আমার দেশেও আমার এক লড়কি আছে বাবুজি, আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া আপনার মিনির জন্য আনিয়াছি, তাহাকে দিবেন।
এ তো ঠিক একটা ছোট বাচ্চার হাতের ছাপ।
এই দেখো বাবুজি, আমার লড়কির হাতের ছাপ।
আচ্ছা আচ্ছা, এই কে আছো? মিনিকে একটু বাইরে পাঠাও না, তার সঙ্গে বিশেষ দরকার আছে। আয় মা, এদিকে আয়। দেখো তো রহমত, চিনতে পারো কি না?
কিন্তু আমার মিনি খুকি কোথায় আছে বাবুজি?
চিনতে পারলে না তো?
ই আমার মিনি খুকি না আছে বাবুজি।
হ্যাঁ রহমত, 8 বছর পেরিয়ে গেছে, মিনি কি আর সেই ছোট্ট খুকিটি আছে?
সহি বাত আছে বাবুজি, সহি বাত আছে। 8 বরস গুজর গয়া। মিনি, তুমি আজ শ্বশুর বাড়ি যাবে?
যা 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 ফেরারে মন, তো সময় হলো এখন, যা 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 ফেরারি মন, হয়তো সময় হলো এখন। এসেছে ওড়ার ডাক, সব কিছু পড়ে থাক হাজার গভীর গোপন। আকাশ ডাকে আয় রে আয় রে আয়, বাউল মন ভাসুক দক্ষিণায়। আকাশ ডাকে আয় রে আয় রে আয়, বাউল মন ভাসুক দক্ষিণায়। গোধূলি আকাশ সাকিন এখন, যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির বন, যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির বন। সব পাখি উড়ে যায় যে অজানায়, সে অজানায় ডানায় ফের এক অধ্যায় লেখা হোক ভুলের পাতায় পাতায়। যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির বন, যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির বন।
আমিও তা, সেও এক পিতা, আমিও এক পিতা। মিনির মায়ের ইচ্ছে ছিল আলোয় সারা বাড়ি ঝলমল করবে, গড়ের বাদ্য বাজবে আঙিনায়, কিন্তু রহমতকে দেশে পাঠানোটা বড্ড প্রয়োজন মনে হলো যে বাবা ও মেয়ের মিলন সুখে আমার মিনির এই উড়ন্ত জীবন উজ্জ্বল হোক, আরো উজ্জ্বল হোক, উজ্জ্বল হোক, আরো উজ্জ্বল হোক।